হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পুরীর সাক্ষী গোপাল মন্দির কীভাবে যাব সেটা। পুরীতে এসে এই সাক্ষী গোপাল মন্দির দর্শন না করলে পুরী জগন্নাথ দেবের দর্শন করা একদমই বৃথা। তো তোমরা এখানে আসবে কি করে সেটাই পুরো ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরীর জগন্নাথ মন্দিরে কম বেশি সবাই আসে, কিন্তু বেশিরভাগ মানুষই পুরীর সাক্ষী গোপাল মন্দির দর্শন করে না। তো পুরীর জগন্নাথ দেবের দর্শন করে পুরী সাক্ষী গোপাল দর্শন না করলে একদমই জগন্নাথ দেবের দর্শন করা পুরোটাই বৃথা। কিভাবে পুরী থেকে সাক্ষী গোপাল যাবে? পুরী থেকে সাক্ষী গোপাল মন্দির মাত্র 10 টাকা খরচ করে তোমরা চলে যেতে পারবে সাক্ষী গোপাল মন্দিরে। আর এমন এক রাস্তা আছে যেখান থেকে মাত্র তোমরা 10 টাকায় আসতে পারবে। কেন বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণ সাক্ষী দিতে এসেছিলেন আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। তার আগে জেনে নেন যে আপনারা কি করে পুরী থেকে সাক্ষী গোপাল যাবেন। পুরী স্টেশনে এসে ওখান থেকে 10 টাকা দিয়ে টিকিট কেটে নেবেন। সেই টিকিটে যাবেন কটক মেমো স্টেশন, সেটা হচ্ছে ট্রেনের নাম। আর এই ট্রেনটা সকাল 8টার সময় পুরী স্টেশন থেকে পুরীর সাক্ষী গোপাল স্টেশনে গিয়ে দাঁড়ায়। তো ওখান থেকে আপনারা চাইলে অটো বা টোটো নিয়ে নিতে পারেন। জনপ্রতি ভাড়া পড়বে 50 টাকা করে। আপনারা চাইলে 1 কিলোমিটার হেঁটেও যেতে পারবেন। আর আমরা এখান থেকে গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। সাক্ষী গোপালের এখানে চলে এসেছি। কেন এই সাক্ষী গোপাল নামে এই মন্দিরটি বিখ্যাত সেটাই আমি। সাক্ষী গোপাল ইতিহাসে হলো ভগবান শ্রীকৃষ্ণ এক আলোকিত লীলা, যেখানে তিনি একজন দরিদ্র বামনের প্রতি রক্ষা করতে এবং সত্যের সাক্ষ্য হতে বৃন্দাবন থেকে পুরীর কাছে স্বয়ং উপস্থিত হয়েছিলেন এবং ঘটনা সাক্ষী গোপাল নামে বাগধারাটি উৎপত্তি হয়েছিলেন। আর এই গল্পটি এক বৃদ্ধ বামনের যাত্রায় বেরিয়েছিলেন এবং এক তরুণী ব্রাহ্মণ তাকে সাহায্য করেছিলেন। কৃতজ্ঞতা স্বরূপে তাকে তিনি কথা দেন যে ফিরে এসে তার কন্যাকে ওই তরুণী বামনের সাথে বিয়ে দেবেন, কিন্তু পরে কথা রাখতে পারেনি। তখন স্বয়ং শ্রীকৃষ্ণ সাক্ষী হিসেবে প্রতিশ্রুতি রক্ষা করেন এবং ফলে শ্রীকৃষ্ণ সাক্ষী গোপাল নামে পরিচিত হন। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম আমরা কী করে সাক্ষী গোপালে নামটার সাথে পরিচিত হলাম। সো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থাকো। আবারও নিয়ে আসবো নতুন একটা ব্লগ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, নইলে কিন্তু নতুন নতুন ভিডিও পাবে না।